বাংলাদেশের ব্যাটিং ইনিংসের 17তম ওভার। সেই ওভারের তৃতীয় বলটি মার্কাস স্টয়নিস লেংথ ডেলিভারি দেন তৌহিদ হৃদয়কে। সেই বলটি কর্নার দিয়ে ডিপ মিড উইকেটের ওপর দিয়ে এমন দুর্দান্তভাবে এক ছক্কা হাঁকালেন হৃদয় যে সেটি দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না অজি দলপতি মিচেল মার্শ। পরের ফুল লেন্থের বলটিতে আবারও ওভার বাউন্ডারি, একেবারে ডিপ মিড উইকেট দিয়ে বল সীমানার বাইরে পাঠিয়ে দেন হৃদয়। দলের বিপর্যয়ে বারবার বুক চিতিয়ে লড়াই করে যাওয়া, এটাই তো তৌহিদ হৃদয়। বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে হৃদয়ের ব্যাট থেকে আসে যথাক্রমে 40 ও 37 রান। পরের দুই ম্যাচের দুটিতে 9 রানে আটকে থাকলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে ফের রানের ধারায় ফেরেন টাইগার এই ব্যাটার। বিশ্বকাপে অপেক্ষাকৃত ছোট দলগুলোর বিপক্ষে তিনি এখনও পারফরমেন্স দেখাতে না পারলেও বড় দলগুলোর বিপক্ষে তিনি জ্বলে উঠেছেন আপন মহিমায়। অজিদের বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচটি বাংলাদেশ হেরেছে। এটি বাংলাদেশের জন্য খুব একটা স্বস্তির খবর নয়। তবে স্বস্তির বিষয়টা হচ্ছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস দুজনেই রানের দেখা পেয়েছেন অজিদের বিপক্ষে। লিটন অল্পেতে আটকে থাকলেও শান্ত খেলেছেন দুর্দান্ত এক ইনিংস। এন্টিগার ব্যাটিং সহায়ক উইকেট দলের বাকি ব্যাটারদের খুব একটা কাজে লাগাতে না পারলেও শান্ত হৃদয় সেটি কাজে লাগিয়েছেন পারফেক্টলি।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ে নতুন চাঁদে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অজিদের বিপক্ষে শান্তর ব্যাট থেকে আসে 36 বলে 41 রান, 5 4 এবং 1 ছক্কায় 113.89 স্ট্রাইক রেটে তিনি করেন এই রান। বিশ্বকাপের গ্রুপ পর্বের 4 ম্যাচে টাইগার দলপতির ব্যাট থেকে এসেছিল মোটের ওপর 26 রান। অপরদিকে হৃদয় 28 বল খেলে 2 4 এবং 2 ছক্কায় করেন 40 রান, স্ট্রাইক রেট 142.86। চলতি বিশ্বকাপের প্রতি ম্যাচেই নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে যাচ্ছেন ডানহাতি এই ব্যাটার। টাইগার শিবিরে স্বস্তি ফিরলেও অস্বস্তির কিছু জায়গা কিন্তু রয়েই গেছে। সবচেয়ে বড় অস্বস্তি হলো টপ অর্ডারদের স্ট্রাইক রেট এবং নিয়মিত পারফরমেন্সের বিষয়টি। পাশাপাশি শঙ্কার কালো মেঘ রয়েছে ওপেনিং স্লট নিয়েও। বিশ্বকাপের শুরু থেকেই ওপেনিংয়ের যে রান খরা ছিল সেটি রয়ে গেছে এ ম্যাচেও, 1-9-3-0। এরপর সুপার এইটে এসেও ওপেনিং জুটি ভাঙে 0 রানে। সুপার এইটের প্রথম ম্যাচে লিটন করেন 25 বলে 16 রান, স্ট্রাইক রেট 64। শান্ত হৃদয় বাদে দলে ব্যাটারদের ভেতর স্ট্রাইক রেট শতকের কোঠা পার করেন কেবল তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এছাড়া শান্ত হৃদয় লিটন ছাড়া ব্যক্তিগত রান দুই অঙ্কের ঘরে পৌঁছানো সম্ভব হয়েছে কেবল তাসকিন আহমেদের পক্ষে। 7 বলে তিনি খেলেছিলেন ১৩ রানের ইনিংস। বাকিদের এক অঙ্কের ঘরে আটকে থাকতে হয়। তবে এক হারেই যে টাইগারদের সব শেষ হয়ে গিয়েছে এমনটি নয়। অজিদের বিপক্ষে করা ভুলগুলো শুধরে বাকি দুই ম্যাচে যদি বাংলাদেশ সেগুলো কাজে লাগাতে পারে, তবেই সেমির দৌড়ে টিকে থাকা সম্ভব হবে লাল সবুজের প্রতিনিধিদের। এখন দেখার বিষয়, বাংলাদেশ দল নিজেদের পরিত্রাণের পথ খুঁজে পায় কিনা। ঐশ্বর্য মিম, অনফিল্ড।